আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো 6টা ড্রেস নিয়ে আপনার হোলসেল ব্যবসা করতে পারেন। যারা দোকানে নিবেন বা বাসায় বসে ব্যবসা করবেন, যে কোনো 6টা ড্রেস নিলে হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই। এখানে আছে সাদা পরি কারচুপি কাজ করা, আপনাদের রিকোয়েস্টের কালেকশন আবার স্টক হয়েছে। এটা হলো আপনার পাকিস্তানি ফেরদৌস ওন্না বডি কাজ করা আছে, ওন্না এমনকি সেলরে কাজ করা। আবার জয়াসিগো লোনও আছে, জয়াসিগো লোনের নতুন নতুন ডিজাইন আসছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এটা হলো আপনার সাদা পরি, সাদা পরি কারচুপি কাজ করা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন একবার এক্সক্লুসিভ, এটা একদম অনলাইন ভাইরাল কালেকশন একটা, এরকম সম্পূর্ণ কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা, হাতার ভিতর ডিজাইন আছে, এমনকি নিচে এরকম প্যানেল লাগানো আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্রাইস থাকবে মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এটা হলো কারচুপি কাজ করা, সাদা বাহার কারচুপি কাজ করা, এখানে জল সাপেরও একটা প্রিন্ট আছে, জল সাপ দেওয়া আছে, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যার নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। দেখেন সাদা পরি কারচুপি কাজ করা, দেখেন কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে নিচে প্যানেল দেওয়া আছে, নিচে প্যানেলও দেওয়া আছে, হাতার ভিতরেও ডিজাইন করা আছে, মাত্র 800 টাকা। আর ওড়নাটা সম্পূর্ণ পিন করা আছে। এই যে এটা হলো আপনার সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো সাদা পরি কারচুপি কাজ করে এবং জল ছাপ, একটা জল ছাপ দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, একদম অফার প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন, মাত্র 800 টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা। দেখেন এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটাতে করলাম একটা জল সাপ দেওয়া আছে, জল সাপ দেওয়া আছে, এমনকি কারচুপি কাজ করা আছে। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। সাদা পরি কারচুপি কাজ করা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখবেন অনেক পেজ আরো বেশি বিক্রি করে, সামিয়া ফ্যাশন মানি সবসময় কম দামি জিনিস পাইবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। এখন দেখামু, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই জয়া সিগো লোন গুলো আনেন, এগুলো একদম সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 930 টাকা। জয়া সিগো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস একদম এক্সক্লুসিভ, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। জয়া সিগো, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড, জয়া সিগো লোন। কাপড় হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। প্রাইস অফার প্রাইস মাত্র 930 টাকা। এখানে 3 গজ জামার কাপড় আছে না আরো বেশি, 3.25 গজ জামার কাপড় আছে। হাতার কাপড় দিয়েও আপনি ফুল 48 ইঞ্চি লং দিয়ে জামা বানাইতে পারবেন। খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট, আপনারা যে গলা দিয়ে মনে চায় বানাইতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 930 টাকা। পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো, পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। আপনারা চাইলে এরকম ডিজাইন দিয়ে বানাইতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো গলা দিয়ে আপনারা বানাইতে পারবেন। মাত্র 930 টাকা অফার প্রাইস। এই সীমিত সময়ের জন্য যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সামনে পিছনে একই প্রিন্ট, এটা হলো আপনার পাকিস্তানি একটা ব্র্যান্ড জয়া সিগো, পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো লোন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এসব ড্রেসই দেখেন অন্য অন্য পেজে আমাদের থেকে নিয়েই আপনার 1400-1500 টাকা করে বিক্রি করে। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ইগো লেখা আছে, দেখেন এটা একটা পাকিস্তানি ব্র্যান্ড, কিন্তু আমাদের এখানে বানানো। এটা যদি আমরা বলি অরিজিনাল, আপনারা অরিজিনালি বিশ্বাস করবেন যেটার কাপড় কোয়ালিটিটা কত ভালো। মাত্র 930 টাকা অফার প্রাইস, মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়। হাতে পায়ে যদি খুশি না হন আর কিছু করার নাই, অনেক সুন্দর কাপড় দেখেন, মাত্র 930 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 930 টাকা অফার প্রাইস, মাত্র 930 টাকা। কাপড় হাতে পাওয়ার পর যদি খুশি না হন টাকা ব্যাক দিয়ে দিব, একটাই কথা বলে দিলাম। এত সুন্দর কাপড় অফার প্রাইস আবারও স্টক হয়ে আছে, যার যার লাগবে নিয়ে নিবেন। একদম অফার প্রাইস চলতেছে মাত্র 930 টাকা। পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো, প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে একটা করে ক্যাটালগ পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন। মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, 6 ডিজাইনের থেকে 6 আইটেমের থেকে। অনেকে মনে করবেন যে পড়তে নিতেছি, ব্যবসা করার লিগে নিতেছেন, মনে করবেন পড়তে নিতেছেন, 6 ডিজাইনের থেকে 6টা 3 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। মাত্র 930 টাকা অফার প্রাইস, পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো, মাত্র 930 টাকা। এই যে আরেকটা কালার, কাপড় হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কালার, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নিবেন। দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, 2.5 গজ করে সেলোয়ারের কাপড়, বডির কাপড় 3.25 গজ আছে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র 930 টাকা। সেলোয়ারের যে কাপড় দেওয়া আছে মাখন সেলোয়ারের কাপড়, এই যে এখানে খোদাই করে লেখা আছে জয়া সিগো। মাত্র 930 টাকা অফার প্রাইস, জয়া সিগো ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো। দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট, কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা তো জাস্ট ওয়াও, দেখেন একবার জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। মাত্র 930 টাকা, পাকিস্তানি ব্র্যান্ড জয়া সিগো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও ক্যাটালগ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। মাত্র 930 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনে পিছনে অনেক একই প্রিন্ট, যে কোনো মানুষের হবে, যত লম্বা যত মোটা মানুষের হোক সবারই হবে। 3.25 গজ জামার কাপড় আছে, 3.25 গজ, সেলোয়ার 2.5 গজ। 48 ইঞ্চি লং জামা দিয়ে ফুল হাতা বানাইতে পারবেন, 48 ইঞ্চি লং জামা দিয়ে ফুল হাতা বানাইতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এগুলো আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই জয়া সিগো লোনগুলো আনেন, আবারও স্টক এসে, যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 930 টাকা অফার প্রাইস। দেখেন 20 টাকা আগে থেকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে স্যালোয়ারের কাপড়, বডির কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আর ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা। দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 930 টাকা অফার প্রাইস। এখন দেখাম এই যে আবারও রিকোয়েস্টের কালেকশন, যারা যারা পাকিস্তানি ফেরদৌস ওড়না এমনকি সেলোয়ারে কাজ করা নিতে চাইছিলেন, আবারও স্টক এসে নিয়ে নেবেন। অফার প্রাইস মাত্র 1450 টাকা। এই ড্রেসটা আপনারা দেখেন অনেক পেজে 2000, 2100, 2500, 2800 টাকা যে যেমনি পারতেছে আপনি বিক্রি করতেছে। আমাদের হোলসেল দোকান, হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1450 টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। এখানে 3.25 গজ জামার কাপড় আছে, হ্যাঁ 3.25 গজ জামার কাপড় আছে। এটাও সামনে পিছনে একই প্রিন্ট। কাপড় হাতে পাওয়ার পরে যদি খুশি না হন সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিবে। এত সুন্দর কাপড়, সামনে পিছনে একই প্রিন্ট। এটা হলো আপনার স্যালোয়ারটা, এই যে দেখেন স্যালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। দেখেন একদম ওড়নাটাও কাট আউট করা, মাত্র 1450 টাকা। ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু কাপড় হাতে পাওয়ার পরে যদি খুশি না হন সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিব, মাত্র 1450 টাকা। এত সুন্দর কাপড়। যারা যারা এই পর্যন্ত আমাদের থেকে ফেরদৌস লোনটা নিছেন, সেলারে কাজ করাটা, এই যে সেলারে কাজ করাটা নিছেন, তারা বলতে পারবেন ভাই এটা মেলানোর পরে কি এদিকে দিয়ে দেন যাবো?
ঘুরে গিয়ে দিতে হবে।
মাত্র 1450 টাকা অফার প্রাইস। দেখেন এগুলা আপনারা বিশ্বাস না হলে ঢাকা শহরে অনেক পেজ আছে, ঢাকা শহরে অনেক পেজ আছে, আপনারা একবার হলে আইসা দেখেন।
পেজ গাইডটা দেখেন যে 2100, 2200, 2500, 2800 টাকা বিক্রি হয়। এই যে আটটু নামায়, আটটু নামায় দেন যাবো না। মাত্র হয় আপনার দিল চলে মাত্র 1450 টাকা অফার প্রাইস, মাত্র 1450 টাকা। ওন্না কাটওয়ার্ক, সেলোয়ার কাজ করা, কাপড় এক্সক্লুসিভ, কাপড় এক্সক্লুসিভ, মাত্র 1450 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার, এই যে সেলোয়ারটা দেখেন একবার, সেলোয়ার যে কাজটা খুবই ফিনিশিং, মাত্র 1450 টাকা। ওন্না কাটওয়ার্ক, সেলোয়ারে কাজ করা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1450 টাকা অফার প্রাইস। সেলোয়ার চিকেন কারি কাজ করা, পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি। এটা যদি বলি যে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি। ওন্না কাটওয়ার্ক, সেলোয়ার চিকেন কারি কাজ, মাত্র 1400 টাকা অফার প্রাইস। তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা কালার, প্রত্যেক সেলোয়ার দেখেন, সেলোয়ার দেখলে মন শান্তি হয়ে যায়। আর ওন্না তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওন্নার কাজ পুরো এক্সক্লুসিভ কাপড়, এত সুন্দর কাপড় আমার মনে হয় যারা না নিছেন তারা বলতে পারবেন না যে এত সফট কাপড় আর এত সুন্দর কটন কাপড় হয়। দেখেন মাত্র 1450 টাকা, পাকিস্তানি ব্র্যান্ড ফেরদৌস, পাকিস্তানি ব্র্যান্ড ফেরদৌস, ওন্না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কারি কাজ, মাত্র 1400 টাকা, 1450 টাকা অফার প্রাইস, মাত্র 1450 টাকা। আপনারা যদি বিশ্বাস না করেন, বহুত পেজ আছে 2200 টাকা 2500 টাকা করে বিক্রি করতেছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের থেকে ফেরদৌস লোন নিচ্ছেন এই ফেরদৌসটা, তারা বলতে পারবেন। এই যে দেখেন সালোয়ার আর ওন্নাটা এক্সক্লুসিভ, মাত্র 1450 টাকা অফার প্রাইস। 2500 টাকার 2800 টাকার থ্রি পিস মাত্র 1450 টাকা, অর্ধেক দামে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখেন এক্সক্লুসিভ, মাত্র 1450 টাকা offer price. Pakistani brand Ferdous, Pakistani brand Ferdous, salwar ওন্না চিকেন কারি কাজ করা, মাত্র 1450 টাকা। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার গিলা দেখেন একবার, জাস্ট ওয়াও, কাজ দেখেন। আর ওন্নার কাজ দেখলে তো মন শান্তি হয়ে যাবে। দেখেন ওন্নার কাজ, মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে, অনেকে আছেন মেসেঞ্জারে নক দেন, মেসেঞ্জারে নক দিয়ে এখন নিতে চাই, নিতে চাই, হাওয়া হয়ে যান, কোনটা নিতে চান আর কিছু কর না। দেখেন আমরা পাইকারি বিক্রি করি, মিনিমাম 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবেন। মাত্র 1450 টাকা অফার প্রাইস, পাকিস্তানি ব্র্যান্ড ফেরদৌস, সালোয়ার ওড়না চিকেন কারি কাজ করা, মাত্র 1450 টাকা। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন এটা সালোয়ারটা একবারে দেখেন জাস্ট ওয়াও, এটার ওড়নাটা একবারে দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে মাথা নষ্ট করা কাপড়। কাপড় হাতে না নিলে বুঝতে পারবেন না যে এত সুন্দর কাপড় হয়। মাত্র 1450 টাকা অফার প্রাইস, পাকিস্তানি ব্র্যান্ড, ওড়না কাটওয়ার্ক, সালোয়ার চিকেন কারি কাজ, এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক আছে। আর এখানে যে পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড়। মাত্র 1450 টাকা অফার প্রাইস, মাত্র 1450 টাকা। এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে সালোয়ার, এটা সালোয়ার, আর ওড়নাও মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু দেখা দেন কাজটা। প্রত্যেকটা ড্রেসের আর কি প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস। মাত্র 1450 টাকা, পাকিস্তানি ব্র্যান্ড ফেরদৌস, সালোয়ার চিকেন কারি কাজ, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। হাতে নিলে বুঝতে পারবেন যে এত সুন্দর কাপড় সামিয়া ফ্যাশনে পাওয়া যায়। অনেক অনলাইন পেজ আছে 2500 টাকা, 2200 টাকা, 2100 টাকা করে বিক্রি করে। আমাদের হোলসেল দোকান, হোলসেল দামে পেয়ে যাবেন। কেউ দয়া করে দামাদামি করবেন না। ভিডিওতে আমরা যে দামটা বলে দিই, যদি এই দামে নিতে মনে চায় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠায় নাম ঠিকানা দিবেন, আর যদি নিতে না মন চায় সাইড কেটে যাবেন গা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।